এটা হচ্ছে টুইন টাওয়ার Malaysia. টুইন টাওয়ারের সৌন্দর্য নিজের চোখে না দেখলে এ অনুভব করা মুশকিল। সম্পূর্ণ গ্লাস দিয়ে তৈরি, চার হাজার আটশো ফিট উচ্চ এই টুইন টাওয়ার। দুটো পাশাপাশি বিল্ডিং এভাবে সংযুক্ত করা, অসাধারণ এর সৌন্দর্য। রাতের বেলা সন্ধ্যার পরে হাজার হাজার লাইটের আলোয় আলোকিত হয় টুইন টাওয়ার। অসংখ্য পর্যটক এখানে, দেশি বিদেশি নানান রকম পর্যটক টুইন টাওয়ারের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসে। সুন্দর করে সারিবদ্ধ করে বাগান, পানির ফোয়ারা, লাইটিং ব্যবস্থা, এক কথায় অসাধারণ, অসাধারণ। যারা Malaysia য় যাবেন অবশ্যই টুইন টাওয়ার ভ্রমণ করে আসবেন। এখানে নানান রকম ফটো সেশন হয়, অনেকেই আসেন। এখানে স্থানীয়রা আছে, ফটো সেশন করে দেন, বিনিময়ে পয়সা নেন। অসাধারণ সৌন্দর্য এই টুইন টাওয়ারের। যে সামনে পানির ফোয়ারা, এটা ফ্রন্ট সাইড। সন্ধ্যার পরে এই টুইন টাওয়ারের আলোয় পুরা কেএলসিসি আলোকিত হয়ে যায়। এর পাশাপাশি বিল্ডিংগুলো খুব একটা বেশি ছোট না, সেগুলো অনেক যথেষ্ট বড় এবং গ্লাস ফিটিংস তৈরি করা। এর ভিতরে রয়েছে নানান রকম শপিং মল, বিভিন্ন দেশের আন্তর্জাতিক অফিসগুলি, অবশ্যই ব্র্যান্ডের সব শপিংয়ের শোরুমগুলো রয়েছে, যেমন গুচি, ক্যানেল, আদার্স ফোন কোম্পানিগুলো। নানান দেশের পর্যটক আসেন এখানে, প্রতিনিয়ত হাজার হাজার পর্যটক ভিজিট করেন এই কেএলসিসিতে। টুইন।